আগামী ১৭ ই জানুয়ারি রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। লক্ষাধিক যুবকের এই মিলন মেলায় আমরা গোটা দেশব্যাপী এক যুব জাগরণ তৈরি করতে চেষ্টা করছি। আমরা আশাবাদী, ইনশাআল্লাহ এই জাগরণের মাধ্যমেই গোটা দেশে ইসলামী বিপ্লবের নতুন এক বার্তা ছড়িয়ে পড়বে। সারা দেশ থেকে সকল যুবক ভাইদের এই যুব কনভেনশনে আমরা অংশগ্রহণ প্রত্যাশা করছি। আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে একই সাথে একই কণ্ঠে প্রতিধ্বনি তুলব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। ও হো হো হো, ও হো হো হো, ও হো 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 হো, ও হো হো।